আমি প্রেম করতে পারবো না।
তাই?
হুম, তাই।
একদম সত্য কথা?
একদম সত্য কথা।
সমস্যা?
এমনি আমার ভালো লাগবে না তাই।
হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ফোন আলাপ। আজকের ফোন আলাপটা খুবই ইন্টারেস্টিং হবে, আজকের ফোন আলাপটা খুবই মজাদার হবে। যে যে শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো আজকের ফোন আলাপটা হচ্ছে একটা রং নাম্বারে একটা ছেলে একটা মেয়ে কীভাবে পটায় সেই নিয়ে আজকের ফোন আলাপ। তো আশা করি যারা যারা এই ফোন আলাপটা শুনবেন খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজা পাবেন। তো আপনাদেরকে বলতে আছি যে যেখান থেকে ফোন আলাপটা শুনবেন অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে আসি। তো let's go.
Hello, কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
কি আর বলবো আপনাকে, আসলে বলার কোনো ভাষাই নেই। একটা পথের লোক বলছিলাম।
কি?
পথের লোক মানে রাস্তার মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, রং নাম্বার, আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
কেন?
হ্যাঁ, কেন মানে কি?
কেন আপনাকে ফোন দিয়ে কথা বললে যে আমাকে ভালো লাগে?
দেখেন, রং নাম্বারে ফোন দিছেন এতটুকুই বললাম, এমন কোনো কিছু করেন না যেন মানে গালি দিতে বাধ্য হই। ওকে?
আপনি বকা দিবেন?
অবশ্যই দিব। রং নাম্বারে ফোন দিয়েছেন, আবার বকা দিব না মানে?
আপনি বকা দিতে পারেন?
কেন, কি মনে হয় মানুষ কি বকা দিতে পারে না?
আচ্ছা ঠিক আছে তা। হ্যাঁ অবশ্যই পারে, কিন্তু আপনি আমাকে বকা দিতে পারবেন এটা তো আমার বিশ্বাস হয় না।
আচ্ছা আপনার আজারের কথা বাদ দেন তো, রাখি।
শোনেন শোনেন, ফোনটা কাটবেন না কিন্তু। হ্যাঁ, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে, এই জন্য ফোনটা দিচ্ছিলাম।
আচ্ছা কি কথা বলেন?
আপনি রাতে রাগিত কেন? হুম, এত রাগ করেন কেন বলেন তো?
দেখেন, রং নাম্বারে ফোন দিলে রাখবো না তো কি মিষ্টি মিষ্টি কথা বলবো?
আহারে, মিষ্টি মিষ্টি কথা কেন বলবেন? রাগান্বিতভাবে কথা বলা যায়, কিন্তু রাগান্বিত কথার মধ্যে একটা রস আছে, সেই রসটা কি বলা যায় না?
আচ্ছা আমি বুঝি না, আপনার মেয়ে মানুষের কণ্ঠ শুনলেই কি বারবার রং নাম্বারে চাপ দিতে মন চায়?
যদি মনে করেন তাহলে তাই।
দেখেন, এটা কিন্তু ঠিক না। আপনি আমাকে চেনেন না, জানেন না, তাও ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করছেন কেন?
আরে ম্যাডাম, অচেনা মানুষকে কেউ কখনো ফোন দেয়? চেনা মানুষকে সবসময় ফোন দিয়ে বিরক্ত করে, এটা জানা আছে কি আপনার?
সেটা আমি তো জানি, কিন্তু আপনি তো আমার চেনা মানুষ না।
হ্যাঁ অবশ্যই আমি চেনা মানুষ। আমি যখন
আচ্ছা কে ভাই বলবেন তো?
আমি একটা ছেলে মানুষ, মেয়ে মানুষের প্রয়োজন লাগে, মেয়ে মানুষের প্রয়োজন একটা ছেলে তাও লাগে।
আচ্ছা আপনার নামটা কি সেটা বলেন।
আমার নাম রানা,
রানা নামের কাউকে চিনি না ভাই।
আমি থাকি চান্দুরা।
বললাম তো আমি কাউকে চিনি না।
তোমার নাম রীতা।
আপনি আমার নাম কি করে জানলেন?
এখন এটা আমি ভেবে বলতে পারলাম না, এখন ভাবতে হবে আপনাকে। এখন আপনি বলেন তো আমি আপনার নামটা কেমনে পেলাম?
আচ্ছা যাই হোক, আপনি আপনি আমার নাম্বার কোথায় পাইছেন সেটা আগে বলেন।
এখনই বলতে হবে?
আপনি বলবেন না ফোন কেটে দেব?
না, ফোন আপনি কি ফোন কাটতে পারবেন?
অবশ্যই পারবো না কেন?
তাই তাই আচ্ছা ঠিক আছে, যদি ফোন কাটতে পারেন তাহলে মনে করব যে আপনি আমার প্রেমে পড়েছেন।
হ্যাঁ
যদি ফোন কাটে দেন তাহলে আমি ভাববো যে আপনি আমার প্রেমে পড়েছেন। এখন
ভাই, আমি আপনাকে চিনি না, জানি না, দেখিনি, আমি আপনার প্রেমে পড়বো কিভাবে?
এখন আমি ওটাই বলছি, যদি আমার ফোনটা পাই, যদি আপনি ফোন কেটে দেন তাহলে আমি কি ভাববো যে আপনি আমার প্রেমে পড়েছেন, এটাই তো, তাই না?
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
যখন আপনি নানি বাড়িতে যান তখন আমি পথে ধরে আমি নাম্বারটা আপনার থেকে নিয়েছিলাম। আপনি একটু স্মরণ করেন তো, রানা নামে কেউ আপনার থেকে নাম্বারটা নিয়েছিল কিনা?
এটা কবে?
আপনি কোন মাসে নানি বাড়ি গেছিলেন?
আমি তো তিন চার মাস আগেই গিয়েছিলাম।
আমি তিন চার মাস আগেই আপনার থেকে নাম্বারটা নিয়েছিলাম, সেই নদীর ধারে যায়।
ও আচ্ছা, নদীর পাড়ে সাইকেল নিয়ে যে আসছিলেন পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়ছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আস, মাঝখানে ফোন দেই নাই দেখে হয়তো চিনতে খুব কষ্ট হচ্ছিল, তাই না?
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
কেন?
না ভাই, মানে শুধু শুধু কথা বলে আর এই কথা বাড়ানোর দরকার আছে?
আচ্ছা, একটা মানুষ মানুষকে যখন নাম্বারটা দেয়, ফোন নাম্বার, তাই না? আমি তো আপনার কোনো নাম্বার চাই না, আমি চাইছিলাম আপনার ফোন নাম্বারটা।
হুম
মেয়েদের কিন্তু অনেক নাম্বার থাকে, এটা আপনার জানা আছে?
হুম, অবশ্যই থাকে।
আর আমি আপনার থেকে কী নাম্বারটা নিয়েছিলাম?
কেন নাম্বার নিয়েছেন?
আমি কোন নাম্বারটা নিয়েছিলাম আপনার কাছ থেকে?
আমার গ্রামের নাম্বার।
গ্রামীণ ফোন নাম্বারটা না?
হুম।
আর আপনি দিয়েছিলেন কি জন্যে?
কেন দিয়েছি?
হ্যাঁ, এটার প্রশ্নটা আপনি নিজেই করেন, আপনি কেন দিয়েছিলেন? কি
আপনি নাম্বার চাইছেন তাই দিছি।
একটা মেয়ে মানুষ সহজে কি একটা ছেলে মানুষকে নাম্বার দিতে পারে?
শোনেন, আপনার রাস্তার মধ্যে নাম্বার চাইছেন তাই দিয়েছি।
আচ্ছা বুঝলাম, আমি রাস্তায় চাই, বাথরুমে চাই, ওয়াশরুমে চাই, গ্রিন রুমে চাই, রোডে ঘাটে যেখানে খুশি সেখানে চাই, সেটা তো বড় কথা না। একটা মেয়ে মানুষের কাছ থেকে নাম্বারটা নিছি বেশ ভালো কথা, কিন্তু আমি রাস্তায় চাইলে কি রাস্তায় নাম্বারটা দিতে হবে? তাহলে তো আমি চাওয়াটা ভুল করছিলাম, আমাকে আরও কিছু চাওয়া লাগতো।
আচ্ছা ঠিক আছে, আপনি আরো কিছু বলবেন?
আরে আমি তো বলতে চাচ্ছিলাম আর অনেক কিছু, কিন্তু আমি দেখতেছি আপনি যেভাবে চেতে যাচ্ছেন, আপনার চেতাটা আমাকে ভালো লাগতেছে, এই জন্য আমি আপনাকে আরও চেতাচ্ছি।
কি হলো, থেমে গেলেন যে একবারে?
শুনেন, আপনার যদি ইম্পর্টেন্ট কোনো কথা থাকে তাহলে বলেন, না হলে আমি রাইখা দিই।
আপনার থেকে নাম্বারটা নিছি আমি কি কারণে সেটা আপনি বলবেন না?
কেন নিয়েছেন?
একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষ মেয়ে মানুষের কাছ থেকে নাম্বারটা নেয় কি কারণে? একটা মেয়েই ভালো জানে।
বন্ধুত্ব হওয়ার জন্য বা কোনো কিছু। এখন আমার কথা বলার ইন্টারেস্ট নাই, তো কথা বলতে পারবো না।
অবশ্যই ইন্টারেস্ট থাকবে। এখন এখন তো ইন্টারেস্টের মধ্যে চলে আসতেছি আপনার।
আচ্ছা, আর কিছু বলবেন?
আচ্ছা, আমি এত কথা বলতেছি আপনার সাথে, তাই না?
হুম।
আসলে কি আমি কি দেখতে কি একদম একদম অসুন্দর আপনার কাছে?
না, আপনি অনেক সুন্দর, অনেক ভালো একটা ছেলে, ঠিক আছে। আর কিছু?
আচ্ছা, এটাই আপনার কাছে প্রশ্ন আমার, এটা আসলে কি আমি দেখতে খারাপ?
আপনি দেখতে অনেক সুন্দর, অনেক ভালো।
আচ্ছা, আমি একটা ছেলে মানুষ তো না?
হুম।
একটা মেয়ে মানুষের তো প্রয়োজন পড়ে একটা ছেলে মানুষের। ধরে নেন আপনার প্রয়োজনে আমি একটু দাঁড়ালাম, এটাই তো, তাই না?
আমার কোনো প্রয়োজন নেই আপনাকে যে দাঁড়াতে হবে আমার পাশে।
আচ্ছা, যদি প্রয়োজন মনে না করেন আপনি, কিন্তু আমার তো ওটা প্রয়োজন, তাহলে কি করবেন আপনি?
আচ্ছা, কি বলতে চাইছেন?
আমি বলতে চাইছি এটাই যে আপনার কাছ থেকে নাম্বারটা নিয়েছি শুধু একমাত্র প্রেম করার উদ্দেশ্যে।
ও, প্রেম করার জন্য?
হ্যাঁ,
কিন্তু আমি তো প্রেম করতে পারবো না।
তাহলে প্রেম যদি আপনি না করবেন তাহলে আমাকে নাম্বারটা কেন দিয়েছিলেন?
একটা ছেলে একটা মেয়ের নাম্বার চাইতেই পারে, তাই দিয়েছি।
না, আমি নাম্বারটা নিয়েছিলাম জাস্ট প্রেম করার জন্য, সেটা তো বুঝতে হবে।
আমি প্রেম করতে পারবো না।
তাই?
হুম, তাই।
একদম সত্য কথা।
একদম সত্য কথা।
সমস্যা?
এমনি আমার ভালো লাগবে না তাই।
অবশ্য তো একটা উদ্দেশ্য থাকতে হবে না, প্রেম করবার না বা করবা করা হবে না বা নিষেধ আছে, এরকম তো একটা উদ্দেশ্য থাকতে হবে।
আমার কোনো নিষেধ নেই। আমি পড়াশোনা করি, পড়াশোনা নিয়ে বিজি থাকি। আমি কোনো প্রেম টেমের দিকে যেতে পারবো?
তাহলে কি মনে করবো যে আপনি কি আপনার বাবার কুমারী হয়ে সারা জীবন সংসারে থাকবেন?
অবশ্যই আমার বাবা আমাকে পড়াশোনা করাবে, কেন কুমারী হয়ে থাকবো? আমার যখন সময় হবে তখন আমার বাবা আমাকে নিজেই দেখে শুনে বিয়ে দিবে। আমার তো প্রেম করার দরকার নেই।
যদি বলে মনে করি যে দেখে শুনে বিয়ে আমি করবো তোমার বাবার সাথে কথা বলে, তাহলে?
আপনি যদি কথা বলতে পারেন সেটা ভেবে দেখবো, সমস্যা নেই।
তাই?
জি।
আচ্ছা, এই বিষয়টা আমি মাথায় রাখলাম। আপনি যে এত কথা বলছেন না, এই কথার জবাবটা আমি আপনাকে বাসর রাতে দিব।
হুম।
আমি যদি আপনাকে বিয়ে না করতে পারছি তাহলে এই মোবাইল ফোনে আপনাকে আর কোনোদিন ফোন দিয়ে বিরক্ত করব না,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে?
ওকে।
একটা জিনিস মনে রাখবেন, যাকে যত ঘৃণা করা যায় তাকে তত বেশি ভালোবাসা যায়। জাস্ট এইটাই বললাম।
ও, তাই বুঝি।
Okay, bye.
ওকে, ঠিক আছে।
তো এভরিওয়ান, সবাই কেমন শুনলে আজকের ফোন আলাপ? তো যে যেখান থেকে শুনছো আশা করি সবাই যদি ধৈর্য সহকারে শুনে থাকো অবশ্যই এই ফোন আলাপটা শুনে সবাই মজা পাইছো আমি জানি। তাই যে যেখান থেকে শুনেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবা মজা পেয়ে থাকলে। অবশ্যই রং নাম্বারে প্রেমের সেই মজার ফোন আলাপ আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো।